নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। পুরীর জগন্নাথ ধাম ঘুরতে গিয়ে ভীষণ এনজয় করলাম। সেই প্রথম হোটেলে ঢুকে ব্যাগ ফ্যাগ রেখে চলে এলাম পুরী সি বিচে, কি না সানরাইজ দেখতে। সানরাইজ দেখতে কার না ভালো লাগে। দেখার পরে আবার হোটেলে ফিরে গিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম পুরীর মন্দিরে পুজো দিতে। পুজো দেওয়ার পরে আবার হোটেলে ফিরে দুপুরের খাবারের অ্যারেঞ্জমেন্ট করে চলে এলাম পুরী সি বিচের ধারে। পুরী সি বিচের ধারে ভিডিও করতে করতে অনেকক্ষণ ভিডিও করার পর বেশ আনন্দই হচ্ছিল যে পুরী মানেই তো বুঝতেই পারছেন মানুষের অনেক উল্লাস এবং উন্মাদনা। এবং তার মধ্যে দিয়ে আমাদের একটা বৌদি একটা প্লাস্টিকের একটা জিনিস কুড়িয়ে পেয়েছে, সেটা আমাদের দেখলে হয়তো বুঝতেই পারবেন।
শুধু শুধুমাত্র মিথ্যা কথা বলছে।
এটা হচ্ছে এই দেখুন মাথায় একটা চুলকানির জায়গা, মানে প্লাস্টিকের একটা জায়গা মাথা চুলকাচ্ছে। তারপর দিয়ে পাশ দিয়ে একজন ঘোড়ায় চেপে যাচ্ছিল, তার দেখে মনে হচ্ছিল সেই শাহরুখ খানের বইটার মতন, কহো না প্যার হে। <laughs> আসলে সবার ভালো লাগে। আর সমুদ্রে চান করতে কার না ভালো ভালো লাগে। দেখুন তো সমুদ্রে কত ভিড় এবং কত উন্মাদনা। আশা করি পুরী মানে একটা বিশাল সুন্দর জায়গা, যেখানে সমুদ্রে সবাই চান করতে ইচ্ছে করে। এবং চান করতে করতে ভিডিও করলাম, ভিডিও করতে করতে দেখতেই পাচ্ছেন একটা রোমান্টিক ছবি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে আপনাদের দেখতে হলে তাহলে ভিডিওটা দেখতে হবে। দেখুন সেই বলে না, সাগর পাড়ে আইসায়া মন মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া তিন জোড়া তিন পাতাল মাতাল লাগে। দেখুন তো সবার ভালো লাগে যে দেখে ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। নমস্কার, টাটা। আবার একটা পরের ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের কাছে। Bye bye.